আমাদের যারা শ্রমিক সৌদি আরবে আছেন তারা কি পরিমাণ পরিশ্রম করতেছেন রাস্তাঘাটে, মানে কি পরিমাণ কষ্ট করে তারা, আমি তাদের কষ্টের কথাটা বলতেছি। হ্যাঁ, এক রুমে হয়তো দশজন বিশ জন করে থাকতেছেন, মানবেতর জীবন, এত কষ্ট করে তারা টাকা পাঠাচ্ছেন। কিন্তু ওই লোকটাই যদি অ্যাকাউন্টেন্ট হইতেন, যেখানে উনি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পাচ্ছেন, উনি সেখানে এক লাখ প্লাস বেতন পাইতেন, লাইফস্টাইল ভালো হতো। এই যে একটা মানে ধরেন মধ্যপ্রাচ্যের একটা মানুষ, সে হচ্ছে তার লাইফের বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত ওখানে কাটায় দিচ্ছে ফ্যামিলি ছাড়া, তারপর দেশে ফেরত আসতেছে, তার এই এত কষ্ট করে এত জানের উপর এত কষ্ট নিয়ে যে কাজটা উনি করতেছেন, তারপর দেশে এসে কয়েকদিন পরে মারা যায়, দুই তিন বছরের পরে মারা যাচ্ছেন, কারণ হচ্ছে যে অনিয়ম গেছে তার সারা জীবন। এই যে স্যাক্রিফাইস, এই লোকটাকে যদি আমরা ট্রেনিং দিতে পারি, কিন্তু এই লোকটা যে গ্রাম থেকে গেছেন, এনার আসলে বিশেষ কোনো দক্ষতাকেই নিয়ে গেছেন, উনি ওখানে গিয়ে ক্লিনারে কাজ করতেছেন, রাস্তা পরিষ্কার করতেছেন, এই ধরনের কাজগুলো করতেছেন, কিন্তু এই লোকটাই কিন্তু কৃষিকাজে পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ। এই আনএক্সপ্লোরড তার যে হিডেন পাওয়ারটা ছিল, আমরা তো কৃষিকাজের সেরা দুনিয়ার, এই লোকটা ওখানে গিয়ে অন্য কাজ করতে হচ্ছে বলে না সে আসলে তার স্কিলটা ডেভেলপ মানে শো করতে পারতেছে না, কিন্তু উনি কিন্তু কৃষিকাজ খুব ভালো জানেন।
হুম। হুম।
এই লোককে আপনি দেখেন, আমরা কিন্তু এখন রিসেন্ট কিছু দেখেছি ধান উৎপাদন করতেছে ওখানে, ওখানকার ফসল উৎপাদনে বাঙালিরা এখন তায়েফে বিপ্লব ঘটায় দিছে।
হুম।
হ্যাঁ, এদেরকে হাতে আপনি জমি দেন, এদেরকে আইনগত মানে ওয়ান স্টপ সলিউশন দেন যে ঠিক আছে তুমি আসো, এই যে একশো একর জমি নাও, পাঁচশো একর জমি নাও। কিন্তু এই লোকটা তো আসলে আপনার মার্কেটিং জানে না, এই লোকটা কীভাবে ইউরোপে পণ্যটা এক্সপোর্ট করবে, মধ্যপ্রাচ্যে ওখান থেকে পণ্য উৎপাদন করে মাল বা আপনার মালদ্বীপে, যেমন মালদ্বীপ থেকে আমার কাছে মরিচ চাচ্ছে, কাঁচা মরিচ চাচ্ছে, ক্যাপসিকাম চাচ্ছে, হ্যাঁ, তো এগুলো তো ওনারা এই জিনিসগুলো উৎপাদন করে এখানে দিতে পারে। এখানে ব্যারিয়ারটা হচ্ছে ওখানে ইনফরমেশন গ্যাপ, ওখানে কীভাবে যাবে, জমিটা সঠিকভাবে নিতে পারবে কি না, হ্যাঁ, কোনো দালালের পাল্লায় পড়ে সেখানকার জমি নিতে গিয়ে আপনার বাটপাড়ের পাল্লায় পড়বে কিনা, এই জিনিসগুলো নিরাপত্তা।
হুম।
আর একটা হচ্ছে লাইসেন্সিং, পেপার ওয়ার্কস, দেন হচ্ছে যে পণ্যটা উৎপাদন করলো সেটা সে এক্সপোর্ট কেমনে করবে, সেল কেমনে করবে।
হুম।
এই ব্যারিয়ারগুলো যদি কেউ সাপোর্ট দিয়ে দেয় তাহলে তো এটা হবে। তখন আমাদের তাদেরকে আলাদা করে এগ্রিকালচার শেখানোর কিছু নাই। হ্যাঁ, আমরা যারা শহরে বড় হয়েছি আমাদেরকে উল্টা ওনারা এগ্রিকালচার মানে দশ পাতা পড়ায় দিতে পারবে, কিন্তু এই লোকটাই গিয়ে অসহায়ের মতো একটা কাজ করতেছে।
হুম।
সো এই অপরচুনিটি আছে, কিন্তু এই যে ব্যারিয়ারগুলোর কথা বললাম এগুলোর জন্য ওয়ান স্টপ সলিউশন কেউ দিচ্ছে না।